মহাবিশ্বে সবই চলমান, কিন্তু খুবই ধীরে ধীরে। তবুও মাঝে মাঝে এমন কিছু ঘটে যা কোটি কোটি তারাকেও নাড়িয়ে দেয়। ধরুন আকাশে থাকা দুটি বিশাল তারার শহর, মানে দুটি গ্যালাক্সি, ধীরে ধীরে একে অপরের দিকে এগোচ্ছে। এটা কোনো দ্রুত ঘটনা নয়, এমনটা হতে কোটি কোটি বছর সময় লাগে। দুটি গ্যালাক্সি কাছাকাছি এলে তারা একে অপরের দিকে টান অনুভব করে। এই টান আসে মহাকর্ষ বলের কারণে। ধীরে ধীরে তারা কাছে আসে, আকার বদলায়, লম্বা হয়ে যায়, যেন টান খাওয়া তুলোর মতো দেখায়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো, তারারা সাধারণত একে অপরের সাথে ধাক্কা খায় না, কারণ তাদের মাঝখানে দূরত্ব অবিশ্বাস্য রকম বড়। গ্যালাক্সির ভেতরের গ্যাস আর ধূলি কিন্তু ধাক্কা খায়। এতে ভিতরে প্রচুর চাপ তৈরি হয়, আর সেই চাপ থেকেই জন্ম নেয় নতুন নতুন তারা। এই সময় গ্যালাক্সিটি আগের তুলনায় অনেক বেশি উজ্জ্বল হয়ে ওঠে। প্রতিটি বড় গ্যালাক্সির কেন্দ্রে থাকে একটি বিশাল ব্ল্যাক হোল। যখন দুটি গ্যালাক্সি কাছে আসে, ব্ল্যাক হোলগুলো প্রচুর গ্যাস টেনে নেয়। তখন ব্ল্যাক হোলের চারপাশে খুব উজ্জ্বল হয়ে ওঠে। এই অবস্থাকে বলা হয় অ্যাক্টিভ ব্ল্যাক হোল। শেষে অনেক সময় পরে দুটি ব্ল্যাক হোল একসাথে মিশে যায়, আরও বড় একটি ব্ল্যাক হোল তৈরি হয়। সবশেষে দুটি গ্যালাক্সি পুরোপুরি মিলে যায় এবং তৈরি হয় নতুন একটি গ্যালাক্সি। এর আকার আগের মতো থাকে না, নতুন গ্যালাক্সি হয় আরও বড়, আরও অন্যরকম। যেমন ভবিষ্যতে মিল্কিওয়ে আর অ্যান্ড্রোমেডা মিললে নতুন একটি গ্যালাক্সির জন্ম নেবে।